আসসালামু আলাইকুম, আমি রিয়াদ খান। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা জানবো কিভাবে আপনার একটা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট এক্সনেসের ভিতরে ট্রেডিং অ্যাকাউন্টের ভিতরে আপনি মানি ট্রান্সফার করতে পারেন, অথবা আপনি আপনার যে Exness অ্যাকাউন্টটা আছে সেইখান থেকে আপনি অন্য কারোর ট্রেডিং অ্যাকাউন্টে ডলার বা মানি ট্রান্সফার করতে যাচ্ছেন, তো সেটা কিভাবে করবেন। এটা একদমই সহজ এই কাজটা। তো এর জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার Exness অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি যেই অ্যাকাউন্ট থেকে মানি ট্রান্সফার করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে গিয়ে আপনার মানি ট্রান্সফার করতে হবে। যেমন ধরেন এই যে এখানে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে Exness অ্যাকাউন্টের ভিতরে ট্রেডিং অ্যাকাউন্ট খোলা যায়, যেটার মাধ্যমে অ্যাকচুয়ালি আপনি ট্রেড করবেন, MT4 terminal বা MT5 টার্মিনালে আপনি অ্যাক্সেস নেবেন। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি চান যে আপনার অ্যাকাউন্টের ফান্ড ম্যানেজমেন্ট করাবেন বা আপনি এরকম আপনি চিন্তা ভাবনা করছেন, সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার, যেমন এই যে এখানে যেমন আছে যে অ্যাকাউন্ট নাম্বার, তারপর হচ্ছে এই অ্যাকাউন্টটা খোলার সময় যে আপনি পাসওয়ার্ডটা ব্যবহার করেছেন এবং সেই সাথে যে সার্ভার আছে এই সার্ভারের তথ্য, হ্যাঁ, তো এই তিনটে জিনিস আপনি যদি কাউকে যদি দেন, মানে আপনি যদি কাউকে দিয়ে যদি ফান্ড ম্যানেজিং আপনি যদি করেন, ধরে নিচ্ছে যে আপনি 10 লাখ 20 লাখ টাকা আপনি ডিপোজিট বা ইনভেস্ট আপনি করতে যাচ্ছেন, বাট আপনি ট্রেডিং সম্বন্ধে খুব একটা ভালো জানেন না বা আপনি এতটা প্রেশার নিতে যাচ্ছেন না, আপনি কোনো একজন ভালো ট্রেডারকে দিয়ে আপনি ট্রেড করাতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে জাস্ট এই তিনটি ইনফরমেশন দিলেই হবে। তাহলে ট্রেডার যেটা করতে পারবে শুধুমাত্র ট্রেড করতে পারবে, বাট সে আপনার টাকা উইথড্র করতে পারবে না। তো আপনি আপনার জায়গা থেকে সেফ থাকবেন। তো এই জন্য একটা কাজ করবেন, কখনোই আপনার অ্যাকাউন্টের মতো করে পাসওয়ার্ড আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ব্যবহার করবেন না। অর্থাৎ আপনার Exness মেইন অ্যাকাউন্টের পাসওয়ার্ড আর ট্রেডিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড কখনোই সেম রাখবেন না। তো যাক, এখানে ধরে নিচ্ছি আমরা এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে আমরা মানি ট্রান্সফার করব। তো এইখানে আমি অ্যাকাউন্টের নাম্বারটা আমি একটু মনে রাখার আমি চেষ্টা করছি, লাস্টে হচ্ছে 278, ওকে ফাইন। এবার এইখানে আমি ক্লিক করছি যে যেহেতু আমি এই অ্যাকাউন্ট থেকে আমি মানি ট্রান্সফার করব, অথবা এইখানে আপনি ক্লিক করতে পারেন। এইখানে ক্লিক করে এই যে আপনার অ্যাকাউন্টটা আছে এখান থেকে আপনি ট্রান্সফারে ক্লিক করুন। তো দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বিটুইন your accounts আর একটা হচ্ছে টু অ্যানাদার অ্যাকাউন্টস। তো প্রথমত আমরা দেখব যে কিভাবে আপনি আপনার নিজের একটা ট্রেডিং অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে মানি ট্রান্সফার করবেন। কারণ হতে পারে যে আপনার অনেকগুলো অ্যাকাউন্ট, আপনার অনেক টাকা, তো আপনি $5,000 করে বা $10,000 করে আপনি না হয় দু তিনজন ট্রেডারকে আপনি একটু টেস্ট করতে যাচ্ছেন, তো অনেক কিছু হতে পারে। তো এই জন্য আপনি কি করবেন, এখানে বিটুইন your অ্যাকাউন্টসে আপনি ক্লিক করবেন। তো বিটুইন your অ্যাকাউন্টসে এসে এখানে কি আছে, ফ্রম অ্যাকাউন্ট, তো এটা আমার বাই ডিফল্ট এখানে সিলেক্ট করা আছে। যদি তারপরেও কোনো কারণে চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখানে ক্লিক করে আপনি অন্য যে অ্যাকাউন্ট থেকে আপনি মানি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফ্রম অ্যাকাউন্ট, আমি এই অ্যাকাউন্টটাকে আমি রাখছি। এবার টু অ্যাকাউন্ট, অর্থাৎ কোন অ্যাকাউন্টে আমি মানিটা ট্রান্সফার করব। তো এটার জন্য আমি নতুন যে অ্যাকাউন্টটা খুলেছিলাম যে লাস্টে 278 MT5 এর, তো এই অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করব। তো এই জন্য এটাকে আমি সিলেক্ট করে নিলাম। এবার আমি এখানে সিলেক্ট করব যে আমি কত অ্যামাউন্ট আমি দিব। তো এখানে আমাকে বলছে 200 থেকে আমার ব্যালেন্স যত আছে নর্মালি এই ট্রেডিং অ্যাকাউন্টে সেটা আমি ট্রান্সফার করতে পারবো। তো এইখানে ধরুন আমি $1000 ধরুন আমি এখানে আমি ট্রান্সফার করছি। তো আপনার যত থাকবে বা আপনি যত চান ততই আপনি এখানে করবেন। তো যেহেতু এখানে আমার অ্যাকাউন্ট টাইপটা ছিল প্রো অ্যাকাউন্ট, এই জন্য এটা মিনিমাম এখানে $200 দেখাচ্ছে, বাট নর্মালি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে $10 থেকেই মানে ট্রান্সফার সিস্টেম শুরু করা যায়। তো যাক, এই জন্য এখানে $200, এখানে আপনারা কম বেশি দেখলে এখানে ঘাবড়ানোর কোনো কিছু নাই। তো এবার হচ্ছে এখানে আপনি কি করবেন, কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো এখানে আমাকে টোটাল ডিটেলস এখানে দেখাচ্ছে এবং এই ট্রান্সফার ফি বাবদ অ্যাকচুয়ালি কোনো প্রকার পেমেন্ট তারা কাটে না এবং এটার অ্যাভারেজ পেমেন্ট টাইম হচ্ছে ইনস্ট্যান্ট, মানে এটা সাথে সাথে এটা অ্যাড হয়ে যায়। তো ঠিক আছে, এবার এটা আমি এখানে কনফার্ম করে দিচ্ছি, কনফার্ম করে দিলাম। এবার দেখি আমার ওই ব্যালেন্সে মানি ট্রান্সফার হয়েছে কিনা। তো এই যে দেখুন আমার MT5 অ্যাকাউন্টে $1000 মানি ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এভাবে আপনার একাধিক ট্রেডিং অ্যাকাউন্ট থাকতে পারে, আপনারা একাধিক ব্যক্তি মিলে আপনারা ট্রেড করতেই পারেন। বাট এবার আমি দেখাবো যে কিভাবে আপনি অন্য কারো অ্যাকাউন্টে, অন্য কারো Exness অ্যাকাউন্টে মানি ট্রান্সফার করতে পারেন। তো সেই প্রসেসটাও খুব ইজি। তো সেটার জন্য আপনি কি করবেন, সেখানেও ধরেন এখানে আমি ক্লিক করছি, অথবা ধরেন আমি কি করছি, আমি ধরেন এই অ্যাকাউন্টে বা ধরেন মাত্র যে অ্যাকাউন্টে আমি নিলাম সেই অ্যাকাউন্ট থেকেও আমি ট্রাই করতে পারি। তো এখানে আমি তিনটা ডটে এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ট্রান্সফার ফান্ডস এখানে আমি আবার ক্লিক করলাম। তো এবার আমি চুজ করব টু অ্যানাদার ইউজার। তো এখানেও দেখেন যে প্রসেসিং টাইম হচ্ছে ইনস্ট্যান্ট থেকে 1 ডে এবং ফি হচ্ছে 0%। অর্থাৎ এইখানে অন্য কারো অ্যাকাউন্টে পাঠালেও আমার কোনো বাড়তি কোনো টাকা পয়সা আমার খরচ হচ্ছে না। ওকে, তো এখানে আমি এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর payment method to another user আছে, ওকে ফ্রম অ্যাকাউন্ট এটা আছে। এবার রিসিপিয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনি যার ট্রেডিং অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠাবেন তার রিসিপিয়েন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। এই অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে এখানে যেমন আমরা রিয়েল অ্যাকাউন্টের নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি ওনার ওই অ্যাকাউন্টের এই নাম্বারটা এখানে দিবেন এবং সে কোন ইমেল দিয়ে Exness মেইন অ্যাকাউন্টটা খুলেছে সেই ইমেল অ্যাড্রেসটাও এইখানে দিবেন। ব্যাস, তাহলে হয়ে যাবে। অ্যান্ড ট্রান্সফার রিজন সেটা আপনাকে একটু বলে দিতে হবে, সেটা আপনি অ্যাকচুয়ালি কেন দিতে যাচ্ছেন, আপনি ডিপোজিট নাকি উইথড্রয়ালের জন্য আপনি করতে যাচ্ছেন, নাকি আপনি তাকে একটা কম্পেনসেশন বা আপনি একটা গিফট দিতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা গিফট হিসেবে এই জিনিসটাকে রাখতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনি আপনার অ্যামাউন্টটা বসে দিতে পারেন যে আপনি তাকে কত আপনি দিতে যাচ্ছেন। তো আপনি যত দিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দেওয়ার পর দেন আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর ওই যে আগের মতো আবার কনফার্মেশনে চাইবে, নেক্সট পেজে কনফার্মে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তো এই মুহূর্তে অ্যাকচুয়ালি আমি অন্য অ্যাকাউন্টে বা অন্য কোনো অ্যাকাউন্টে আমি দিচ্ছি না, এই জন্য সেই জিনিসটাকে আমি দেখাচ্ছি না, বাট এই হচ্ছে বিষয়। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে ফাইনালি আপনার ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড অথবা আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যেতে পারে, সেই কোডটা কিন্তু আবার কনফার্ম করে দিতে হবে। That's it, একদম সহজ। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন এবং আপনি যদি ফরেক্স ট্রেডিং এর উপরে কোনো কিছু শিখতে চান, জানতে চান, একজন প্রফেশনাল ট্রেডার হতে চান, তাহলে অবশ্যই আমাদের এই Khan Varsity ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকেও লাইক এবং ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।